হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো মাছ ভেজে নিয়েছি, এখানে সবজি কেটে নিয়েছি। আজকে তোমাদের সাথে একটা কাতলা মাছের ভিন্ন ধরনের রেসিপি করব, একদম হালকা পাতলা ঝোলের মতো। তোমরা দেখতে থাকো কিভাবে করি। দেখো আমি দেখিয়ে দিয়েছি তোমাদের, আমি জিরে ধনে বেটে নিয়েছি। দেখো কড়াইতে মাছ ভাজার তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হলে দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর ওলকপি আলু ছেড়ে দেবো, কারণ এগুলো একটু ভাজা ভাজা হওয়ার প্রয়োজন আছে, যার জন্য এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। তোমরা এই ধরনের রেসিপি করলে তোমাদের যদি কারো শরীর খারাপ থাকে, বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে, খেতে ভালো না লাগে বা মুখে অরুচি থাকে, তোমরা এই ধরনের রেসিপি করে দিতে পারো, খুব ভালো লাগবে। যেমনি সুস্বাদু তেমনি কিন্তু হেলদি। সবথেকে বড় কথা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, তোমরা যদি ইউটিউবে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি। দেখো লবণ দিয়ে দিয়েছি, এবার কিন্তু হলুদ দিয়ে দেবো। চেষ্টা করি যে তোমাদের নতুন নতুন কিছু জিনিস শেখাতে বা নতুন নতুন জিনিস তোমাদের দেখাতে, যাতে তোমরাও সেই জিনিসটা তৈরি করে খেতে পারো। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমার, বা কোন জায়গা থেকে আমার ভিডিওটাকে তোমরা দেখছো বা সাবস্ক্রাইব করেছো, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো কত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এইটাকে আমি সুন্দর করে আরও একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে এটার মধ্যে তোমরা ডাঁটা দিতে পারো, তোমরা পেঁপে দিতে পারো, তোমরা সব রকম সবজি দিয়েই করতে পারো। আমার কাছে যা কিছু ছিল আমি সেটা দিয়েই করেছি। দেখো আমি টমেটো আর লঙ্কা বাটা একটু দিয়ে দিলাম, বেশি পরিমাণ দেবো না, এক চামচ মতো দেবো, কারণ এটা হেলদি, একদম বেশি মশলা এর মধ্যে যাবে না। আর তার থেকে বড় কথা, এ দেখো আদা জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম। আমি আদাটা রসুনটা স্কিপ করেছি, তোমরা চাইলে আদাটা দিতে পারো, কিন্তু রসুন না দিলেও চলবে। রসুন পেঁয়াজ এর মধ্যে না দিলেও চলবে। রান্নাটা কিন্তু এতেই খুব সুন্দর স্বাদ হবে। তোমরা এক থাল ভাত কিন্তু এটা দিয়েই খেয়ে নিতে পারবে। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা যত রান্নাটা কষাবে, আমি আগেও বলেছি এখনও বলছি, যত কষাবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। এখানে দেখতে পাচ্ছ একদম সব কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটাকে ফোটাবো। তোমাদের মাথায় যদি, তোমরা যদি অন্য ধরনের কোনো রেসিপি জানো সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। অবশ্যই তোমাদের যদি কোনো পছন্দ থাকে সেটা আমি তোমাদেরকে করে দেখানোর চেষ্টা করব। যার যেটা ভালো লাগবে, অনুরোধ থাকবে অবশ্যই আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে হবে, না হলে কিন্তু আমি জানতে পারবো না যে তোমরা কী ধরনের রান্না রেসিপি দেখতে চাও।
দেখতে পাচ্ছ আলু টালু একদম সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু গোদা বাংলায় বলি, আলুর সাথে টালুও যুক্ত করে দিই। তোমরা আমার মতো বলো কিনা আমি জানি না, বা ফোনে কথা বলছি বা এডিট করছি এটা কিন্তু আমার মনে হচ্ছে না। আমি একদম তোমাদের সাথে সরাসরি, তোমাদের বাড়ির একজন, তোমাদের সাথে সরাসরি কথা বলতে চাই। তাই তোমাদের সাথে তোমাদের ভাষায়, আমার ভাষায়, আমার যেটা ভাষা সেটাতেই আমি কথা বলতে পছন্দ করি। দেখো আমি মাছটাকে একদম জলের মধ্যে ডুবিয়ে দিলাম, যাতে জল মশলা সব ঢুকে যায়। আমি জল বলছি, তোমরা কেউ হেসো না, ঠিক আছে? সব চুবিয়ে চুবিয়ে একটুখানি ভিজিয়ে নিলাম। ভিজালে কী হবে দেখো রেডি হয়ে গেছে একদম, মাছে জল ঢুকে গেছে, মশলাগুলো ঢুকে গেছে। এবার আমি নামিয়ে নেব। তোমরা চাইলে ধনে পাতা দিয়ে নামাতে পারো। দেখো কত সুন্দর লাগছে আর একদম হেলদি। তোমরাও এইভাবে খাও, খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।